আসসালামু আলাইকুম দর্শক, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। বেগম খালেদা জিয়ার দেশে ফেরা ঘুরে যাবে রাজনীতির মোড়। আর থাকছে জুবাইদা রহমানের জন্য পুলিশি নিরাপত্তা চেয়ে বিএনপির চিঠি। সর্বশেষ মঞ্চ হেফাজতে ইসলামের নেতারা সোহরাওয়ার্দীতে ঢল নেমেছে লক্ষ জনতার। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গোটা জাতি এক মাহেন্দ্রক্ষণের অপেক্ষায়। বেগম খালেদা জিয়া দুই পুত্রবধূ ও তিন নাতনিকে নিয়ে দেশে ফিরছেন। চার অগাস্ট লন্ডন থেকে রওনা দিয়ে পাঁচ অগাস্ট তার ঢাকায় পৌঁছার কথা। বেগম জিয়া শুধু বিএনপির নেত্রী নন, তিনি দেশ ও জাতির সম্পদ। তার জাদুকরী নেতৃত্বে সবাই মুগ্ধ। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পর তার মতো জনপ্রিয় ও গ্রহণযোগ্য দেশনেত্রী এদেশে জন্মগ্রহণ করেনি। সেই বেগম খালেদা জিয়া চিকিৎসা নিয়ে দেশে ফিরছেন। তিনি এখন সুস্থ এবং রাজনীতি করার ক্ষেত্রে তার কোনো বাধা নিষেধ নেই। একজন গৃহবধূ থেকে রাজনীতির মধ্যমণি হয়ে ওঠা ক্ষণজন্মা এই নেত্রীকে স্বাগত জানাতে সাজ সাজ রব পড়ে গেছে। খালেদা জিয়ার এই প্রত্যাবর্তন দেশের রাজনীতির জন্য টার্নিং পয়েন্ট। তার রাজনীতিতে ফিরে আসা দেশের রাজনীতিতে নতুন মোড় নেবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বেগম জিয়া দেশে এসে রাজনীতিতে ফিরলে রাজনীতির মোড় ঘুরে যাবে, সব স্রোত মিশে যাবে বেগম জিয়াকে কেন্দ্র করে। তিনি সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। রাজনীতিতে তার সুচিন্তিত কোনো সিদ্ধান্ত ও বক্তব্য মেনে নিয়ে সব মত ও পথের রাজনীতিকরা প্রহর গুনছেন। এছাড়াও বেগম খালেদা জিয়া ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা ও চেতনা একে অন্যের পরিপূরক। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্দিনে পাশে ছিলেন খালেদা জিয়া। দুই হাজার দশ সালে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ফ্যাসিস্ট হাসিনার জুলুম নির্যাতনের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে জাতীয় সংসদে বেগম জিয়া যে বক্তব্য দেন সেটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আবার গত বছরের একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে ঢাকা সেনানিবাসে সেনাকুঞ্জে যান বেগম খালেদা জিয়া। অসুস্থ খালেদা জিয়াকে পেয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস আবেগ আপ্লুত হয়ে ওঠেন এবং তিনি বেগম জিয়াকে পেয়ে নিজেকে ধন্য মনে করেন। বেগম জিয়াকে দেখে ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে এগিয়ে যান এবং দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ কথা বলেন। এই সময় ছাত্র জনতার আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্রনেতা ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের দেখা যায় লাইনে ধরে বেগম খালেদা জিয়ার সঙ্গে নিজেরা পরিচিত হচ্ছেন এবং বেগম জিয়ার সঙ্গে ছবি তুলছেন। রাজনীতিতে এলোমেলো বাতাস বইছে। পাঁচ অগাস্ট হাসিনার পলায়ন এবং আট অগাস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছেন, ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করবেন। কিন্তু রাজনৈতিক দলগুলোতে সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব না থাকায় নির্বাচন ইস্যুতে নানাভাবে পানি ঘোলা করার চেষ্টা হচ্ছে। বিদেশে থেকে তারেক রহমানের সুযোগ্য নেতৃত্বে বিএনপি এগিয়ে চললেও নির্বাচন ইস্যুতে জামায়াত, এনসিপি ছুরি ঘোরাচ্ছে।
রাজনীতিতে খালেদা জিয়ার অনুপস্থিতিতে ছোট বড় দলগুলোর নেতাদের বলহীন করে তুলছে। বেগম জিয়ার লন্ডন থেকে দেশে ফেরা এবং রাজনীতিতে ফেরা সেই বলগাহীন রাজনীতিতে ফুলস্টপ দেবে। চলে যাচ্ছি পরের সংবাদে। প্রায় সতেরো বছর পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। দেশে ফেরার জন্য তার পুলিশের নিরাপত্তা চেয়ে চিঠি দিয়েছে তিনি। খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, দেশে ফেরার পর তার নিরাপত্তা নিশ্চিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশের মহাপরিদর্শক বরাবর চিঠি দেওয়া হয়েছে। বুধবার এই চিঠি দেওয়া হয়েছে। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, ডক্টর জুবাইদা রহমান পাঁচই মে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরবেন। তার ধানমন্ডি পাঁচ নম্বর রোডের বাসায় ও রাস্তায় চলাচলের সময় পুলিশের নিরাপত্তা চেয়ে বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিবের স্বাক্ষরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইজিপি সহ সংশ্লিষ্ট দপ্তরে চিঠি দিয়ে সংশ্লিষ্ট দপ্তরে চিঠি দেওয়া হয়েছে। প্রসঙ্গত, এক এগারো সরকারের সময় ডক্টর জুবাইদা স্বামীর সঙ্গে লন্ডনে চলে যান। এরপর থেকে সেখানে অবস্থান করছেন তিনি। চলে যাচ্ছি পরের সংবাদে। নারী অধিকার সংস্কার বিষয়ক কমিশনের প্রস্তাব বাতিল। শাপলা ট্র্যাজেডি সহ আওয়ামী শাসনামলে সব গণহত্যার বিচার সহ পাঁচ দফা দাবিতে আজ রাজধানীর সমাবেশ করছে হেফাজতে ইসলাম। শনিবার সমাবেশ উপলক্ষে সমাবেশ স্থল সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল আকার মঞ্চ তৈরি করা হয়েছে। ইতিমধ্যে মাওলানা মামুনুল হক সহ নেতা মঞ্চে এসে তাদের আসন গ্রহণ করেছেন। মাঠের রাজধানী ও তার আশপাশের বিভিন্ন এলাকা সহ দেশের বিভিন্ন জেলা থেকে আসা লক্ষ জনতার ঢল। শনিবার ফজরের নামাজের পর বিভিন্ন এলাকা থেকে আসতে থাকেন সংগঠনটির নেতাকর্মীরা। সকাল সাতটার আগে মূল সমাবেশস্থলে কয়েক হাজার মানুষের সমাগম ঘটে। সকাল নয়টা থেকে শুরু হয়ে বেলা একটা পর্যন্ত চলবে এই সমাবেশ। এর আগে গত শুক্রবার বিকেলে মঞ্চ সহ সমাবেশের মাঠ পরিদর্শনে আসেন সংগঠনের নেতারা। এ সময় তারা সুশৃঙ্খলভাবে কর্মসূচিতে যোগদান করতে দেশবাসীর প্রতি আহ্বান জানান। ঢাকার বাইরে থেকে আগতদের জন্য তিনটি নির্ধারিত পয়েন্ট থেকে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশের অনুরোধ জানানো হয়েছে। নেতারা বলেছেন, এই নির্দেশনা অনুসরণ করলে সমাবেশে বিশৃঙ্খলা এড়ানো যাবে এবং শান্তিপূর্ণভাবে দাবিগুলো উপস্থাপন করা সম্ভব হবে। সমাবেশকে কেন্দ্র করে এর আগে রাজধানীর বায়তুল মোকাররম এলাকায় মিছিল ও গণসংযোগ করেছে হেফাজতের নেতাকর্মীরা। তার মিছিল থেকে সরকারের বিরুদ্ধে স্লোগান দেন এবং দেশের ধর্মপ্রাণ জনতাকে কর্মসূচিতে যোগ দিয়ে ইসলাম ও ন্যায় বিচারের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানান। সমাবেশ ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকেও নেওয়া হয়েছে বিশেষ প্রস্তুতি। প্রশাসন জানিয়েছে, শান্তিপূর্ণ ও সমাবেশের পরিবেশ নিশ্চিত করতে তারা সতর্ক থাকবে। হেফাজত নেতারা আশাবাদ ব্যক্ত করেছেন, এই মহাসমাবেশ দেশের ধর্মপ্রাণ মানুষদের ভাবনা সরকার ও সংশ্লিষ্ট মহলে পৌঁছে দিতে একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে।